প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের কাছে স্থানীয় মানে বিস্তার করি এই নিয়ে আলোচনা করব। তোমরা ভালো করে শোনো, বোঝার চেষ্টা করো। থ্রি বাই টেন, তিনের দশ মানে কি দশটি সমান ভাগের তিন ভাগ বা তিন দশাংশ, তিন দশাংশ। তিনের একশো মানে একশোটি সমান ভাগের তিন ভাগ বা তিন শতাংশ। এবার আমি নিচের ছক দেখি ও লিখি এই সম্পর্কে ছবিটা দেখাবো, ভালো করে এটা দেখো। প্রথমে কি বলেছে দেখো, এটা দেখে মনে হচ্ছে কি কি লেখা আছে দুশো তেরো দশমিক তিন এক, তাই তো? কারণ এটা হচ্ছে তিন বাই দশ মানে হচ্ছে দশমিক তিন, এটা হচ্ছে এক বাই একশো, তার মানে দশমিক শূন্য এক, তাহলে হলো দুশো তেরো দশমিক তিন এক। এটা দেখো এখানে লেখা হয়েছে দুশো তেরো দশমিক তিন এক, তার মানে স্থানীয় মানে কি কি শতকের ঘরে দুশো হবে, এখানে যে দুই শতকের ঘরে দুই আছে মানে দুশো হবে, দশকের ঘরে এক আছে মানে দশ হলো, এককের ঘরে তিন আছে মানে তিন হলো। আর যেহেতু দশাংশের ঘরে একের দশের ঘরে তিন আছে তার মানে থ্রি বাই টেন হলো এক্ষেত্রে তিনের দশ, আর শতাংশের ঘরে এক আছে তাহলে হয়ে গেল একের একশো। তার মানে দুশো তেরো দশমিক তিনকে আমি এভাবে লিখতে পারি। একইভাবে পরের প্রশ্নটা দেখো, পরে কি বলেছে, তাহলে চার হাজার পাঁচশো সাতষট্টি দশমিক আট তিন, তাহলে লিখলাম চার হাজার পাঁচশো ষাট সাত আর দশমিক আট তিন মানে এখানে আট দশাংশ তিন শতাংশ, তাহলে আটের দশ প্লাস তিনের একশো। ওকে, এইভাবে পরেরটা দেখো এক হাজার একশো তেইশ দশমিক শূন্য এক, তাহলে এক হাজার একশো কুড়ি তিন আর দশমিক শূন্য এক মানে এক শতাংশ, তাহলে ওয়ান বাই হান্ড্রেড। সিমিলারলি এই দুটো দেখো দু হাজার তিনশো ছাপ্পান্ন দশমিক শূন্য দুই, দু হাজার প্লাস তিনশো প্লাস পঞ্চাশ প্লাস ছয় দশমিক শূন্য দুই অর্থাৎ দুই শতাংশ, তাহলে দুই বাই একশো। একইভাবে ছ হাজার একশো দুইকেও দুই দশমিক দুই শূন্যকে দেখো ছ হাজার একশো শূন্য শূন্য, যেহেতু এখানে শূন্য আছে তাহলে এখানে শূন্য শূন্য, একক অঙ্কে দুই আছে দুই লিখলাম, আর দশমিক দুই মানে দশাংশের ঘরে দুই আছে তাহলে দুই বাই টেন হলো। তাহলে আশা করি তোমরা এটা বুঝতে পারছো।
চচ্চড়িতে চিনি হয়ে যাবে নাকি?
এবার দেখো নিচে ছক পূরণ করি, দুশো সাত দশমিক শূন্য দুই, তাহলে দুশো সাত প্লাস দুই বাই একশো, তাহলে এটাকে কথায় কীভাবে লিখব, দুই শত সাত দশমিক শূন্য দুই বা দুই শত সাত দুই শতাংশ, শূন্য দুই দশমিক শূন্য দুইকে বিকল্প হিসাবে দুই শতাংশ লিখতে পারা যায়, যে কোনো একটা লিখলেই হবে, তবে আমি বলবো তোমাদের এইভাবে লিখলে সুবিধা হবে। ওকে, তাহলে এইভাবে পরপর করে যাচ্ছি, তোমরা দেখতে থাকো। তিনশো সাত দশমিক শূন্য সাত, তাহলে তিনশো প্লাস সাত প্লাস সাত বাই একশো, তাহলে লিখলাম তিনশত সাত দশমিক শূন্য সাত বা তিনশত সাত সাত শতাংশ। ওকে, সাত শতাংশ, সাত বাই একশোর জায়গায় সাত শতাংশ, আর তিনশো সাতের জায়গায় তিনশত সাত। ওকে, দশমিক শূন্য সাতের জায়গায় তাহলে বিকল্প হিসাবে লিখলাম সাত শতাংশ। এইভাবে পর পর লিখেছি, তোমরা দেখে যাও। তিন হাজার সত্তর দশমিক নয় চার, তাহলে এটা লিখলাম, তাহলে এখানে লিখব তিন হাজার সত্তর দশমিক নয় চার বা দশমিক নয় চারের জায়গায় বিকল্প লিখব দশমিক নয় দশাংশ চার শতাংশ, আর এইটুকু লেখা হচ্ছে কমন, তিন হাজার সত্তর, তিন হাজার সত্তর একটু কমন লেখা। ওকে, অর্থাৎ দশমিক নয় চারের বিকল্প আমি লিখতে পারি দশমিক নয় দশাংশ চার শতাংশ। এইভাবে পরপর দেখো লেখাগুলো আছে, তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো কীভাবে হচ্ছে। পরেরটা দেখো এক হাজার ছশো আটত্রিশ দশমিক চার এক, তাহলে এক হাজার ছশো আটত্রিশ, এক হাজার ছশো তিরিশ আট দশমিক চার এক মানে চার দশাংশ এক শতাংশ, তাহলে লিখলাম এখানেও তাহলে একইভাবে লেখা হলো, নিশ্চয়ই তোমরা ফলো করতে পারছো। চৌত্রিশ দশমিক শূন্য চার, তিরিশ চার চারের একশো, তাহলে এখানে কি লিখবো চৌত্রিশ দশমিক শূন্য চার বা চৌত্রিশ দশমিক চার শতাংশ। এইভাবে পরেরটা দেখো একটু বড় সংখ্যা দিয়েছে, এটা এখানে দিয়ে দিয়েছে, তাহলে এইটা মানে কত ষাট হাজার সত্তর, আর এটা মানে একের দশ মানে দশমিক এক, পাঁচের একশো মানে দশমিক শূন্য পাঁচ, তাহলে এটা যোগ করলে কত হলো দশমিক এক পাঁচ, তাহলে এখানে তোমরা কি লিখবে লিখবে ষাট হাজার ষাট হাজার সত্তর দশমিক এক পাঁচ বা ষাট হাজার সত্তর দশমিক এক দশাংশ পাঁচ শতাংশ। ওকে, এবার এখানে দেখো লেখা আছে দু হাজার একশত দশমিক পাঁচ বা দুই হাজার একশত পাঁচ দশাংশ, তাহলে এটাকে অঙ্কের ভাষা লিখলে এরকম লিখব, তাহলে এখানে আমি কি লিখব দুই এক শূন্য শূন্য দশমিক পাঁচ, বুঝতে পারছো? তাহলে এইভাবে পর পর দেখো কি লেখা আছে, পরপর এগুলো লিখে দাও। তাহলে দেখো দু হাজার দশমিক শূন্য এক, এখানে দুই হাজার দশমিক শূন্য এক, এটা তো একইভাবে হবে দু হাজার দশমিক শূন্য এক, তাহলে এখানে দু হাজার দশমিক শূন্য এক, তাহলে এখানে কি লিখব দু হাজার প্লাস এক বাই একশো, যেহেতু দশাংশ ঘরে কিছু নেই।
বুঝতে পারছো? তাহলে একইভাবে এটা কি লেখা আছে সত্তর হাজার সাত, সাতের দশ মানে দশমিক সাত, সেটা এখানে লিখলাম। তাহলে এখানে কি লিখবে তোমরা? সত্তর হাজার সাত দশমিক সাত বা সত্তর হাজার সাত দশমিক সাত দশাংশ। পরেরটা দেখো কি লেখা আছে, একটু বড় সংখ্যা দেওয়া আছে। তাহলে এটাকে সমষ্টি করলে যোগ করলে কি লিখবে? নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই, এইটুখানির জন্য হয়ে গেল নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই। আর এটুকুনির জন্য বলতে পারি দশমিক নয় নয়, নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই দশমিক নয় দশমিক নয় নয়। যেহেতু এখানে দুটো আছে, দশাংশে নয় আছে, এখানে শতাংশ নয়, দশমিক নয় নয়। আর বিকল্প কি লেখা যেতে পারে এখানে? এটাকে অন্যভাবে লিখলে না নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই, এটা তো কমন লেখা, এটার মতনই লেখা নয়শত নিরানব্বই। আর এইটুকুনির জায়গায় দশমিক নয় নয় জায়গায় তোমরা লিখতে পারো তাহলে দশমিক নয় দশাংশ নয় শতাংশ। তাহলে একইভাবে এখানে তাহলে কি লিখবে তোমরা? না নিরানব্বই অঙ্কের ভাষা তোলা তোমরা লিখে যাও কি হবে, তাহলে এটা তোমরা লেখার চেষ্টা করো নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই দশমিক নয় নয়। এই যে কথায় লেখা আছে এটা তাহলে সংখ্যায় গণিতের ভাষা তোমরা এটা নিজে করার চেষ্টা করো। তাহলে আজকে আমি তোমাদের কাছে স্থানীয় মানে বিস্তার করি এই নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এরকম অনেক সংখ্যা তোমরা নিজেরা বানাও, বানিয়ে নিজে করার চেষ্টা করো। সুতরাং আজ এখানেই শেষ করলাম।